শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই কেমন আছো? আশা রাখছি সকলে খুব ভালো আছো। ঝটপট চলে আসো আমার পরিবারে। আমার পরিবারে তোমাদের সবাইকে জানাই স্বাগত। দেখো, সারাদিন পরে এসে মাল গুছিয়ে স্নান করে, এবার তোমাদের দাদাভাই বাড়ি নেই, সারাদিনের জন্য কলকাতা গেছে, আসবে, তাই আমি ডিম সিদ্ধ আলু সিদ্ধ করে রেখেছি, তরকারি করব, মানে ডিমের ঝোল করব। আর আমি ভাত খেতে বসলাম। তোমরা যদি খেতে চাও চলে আসো, গরিবের খাওয়া। গেটকোল বাটা আর ডিমের অমলেট করে নিয়েছি, ডাল আছে, তোমাদের দাদাভাই ওর ডাল লাগবে, তো ডাল আর ডিমের ঝোল করে দেবে, ও খাবে। ঝটপট চলে আসো, সকল বন্ধুদেরকে বলছি, আমার পরিবারে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আর সবাই সুন্দর করে সবার আগে তোমরা কে কোথায় থেকে আমার লাইভ শোটা দেখছো অবশ্যই একটু কমেন্টে জানাবা, অবশ্যই বাংলাতে কমেন্ট করবে, ঠিক আছে?
একটু লেবু হলে ভালো হতো, কারণ গেট ফুল খেয়েছি তো, গেট ফুলটা একটু লাগছে, যেহেতু বৃষ্টি হয়ে গেছে। জল ইচ্ছে করছে জল খেতে, কিন্তু খেতে পারছি না ভয়েতে। হাই, হ্যালো, কেমন আছো বলো? আর কোথা থেকে দেখছো অবশ্যই বাংলাতে তোমার নাম আর কমেন্ট করে জানাবে কোথা থেকে দেখছো। আমি আপনার নতুন বন্ধু, নতুন সাবস্ক্রাইবার। তো তোমাকে অসংখ্য ধন্যবাদ। যে কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর সকলকে বলছি প্লিজ একটা করে লাইক ডান করে দেবেন। প্লিজ বাংলাতে কমেন্ট করবেন, বাংলাতে কমেন্ট করবেন, ঠিক আছে? আজকে এমনি তো মনটা ভালো না, কারণ সারাদিনে যাই কর্ম করতে গেছি, কর্মতে সেই টাকা পয়সা কোনো কালেকশন হয়নি, তারপরে মানে ইনকাম একদমই নেই, খুব খারাপ লাগছে আজকে। আমি বাংলাদেশ জেলা থেকে দেখছি। দিদি, আপনি কি ভাত খাচ্ছেন? হ্যাঁ, ভাত খাচ্ছি। সারাদিন ধরে খাইনি গো, সারাদিন বাড়িতে ছিলাম না। তোমরা দেখবে আমার শর্ট ভিডিওতে সারাদিন আমি কোথায় গিয়েছিলাম। তো সকাল 9:30টার সময় বেরিয়েছি, এই রৌদ্র করে একটা টাকাও কানেকশন করতে পারিনি, খুবই কষ্ট লাগছে। যাই মাল কটা বিক্রি করেছিলাম, তাও এই আসলাম, এসে 6:30টার সময়, 6টা 15-তে বাড়িতে ঢুকেছি। ঢুকে এসে মাল গুছিয়ে স্নান করে তারপরে আসলাম। হ্যাঁ, ও তোমাদের দাদাভাইও বাড়ি নাই, কলকাতা গেছে, ও আসবে, খাবে সারাদিনে। ওর জন্য ডিম সিদ্ধ, আলু সিদ্ধ করে রেখেছি, ঝোল করব। ভাত না ভাত খাচ্ছ? হ্যাঁ, আগে খাওয়াটা করে তারপরে রিপ্লাই দাও দিদি ভাই। এই খেতে খেতেই রিপ্লাই দিচ্ছি। আমি মানে খিদে সহ্য করতে পারি, আপনাদের দাদাভাই পারে না, মানে বড় সমস্যা হয়ে থাকে ওকে নিয়ে গেলে। আর আমার চলে, আমার কিছু, মানে আমার লোক নিজের লোকের মতন হয়ে গেছে। আমি কিছু পাড়া ঘুরে তারপর ওদের বাড়ি যেয়ে জল খাই, সব জায়গায় খেতে পারি না তো। দুটো বাড়ি আছে, ওদের বাড়িতে আমি খেতে পারি, কারণ সব জায়গায় রুচি হয় না আমার। আর আজকে সকাল 9:30টায় বেরিয়েছি, 6টা 15-তে বাড়িতে ঢুকেছি। আপনার, আমার আপনার সাথে সময় আছে যে আগে খাওয়াটা শেষ করে। দিদিভাই, আপনার বাড়ি কোথায় কি? আমার বাড়ি নগরউখড়া, নদিয়া ডিস্ট্রিক্ট, হরিণঘাটা ব্লক। প্লিজ সবাই একটা করে লাইক ডান করে দেয়। এত কষ্ট করে সারাদিনে পরিশ্রম করে এসে খাচ্ছি। ও আবার তাড়াহুড়ো করে রান্নাও করতে হবে তোমাদের দাদাভাইয়ের জন্য, নাহলে এসে রেগে যাবে। ও সারাদিন সকালবেলা ও বেরিয়েছে, কারণ আমার কাকা শ্বশুরের শরীর ভালো না, তো ওখানে কলকাতা সবাই গেছে, ও গেছে। প্লিজ সবাই একটা করে লাইক ডান করেন, আর লাভ রিয়াক্ট দেন, খুব ভালো লাগবে আমার।
কি মশা, আপনাদের এখানে মশা আছে? প্রচুর পরিমাণে মশা, এত হাওয়া হচ্ছে তাও মশা কামড়িয়ে একদম শরীরে কি অবস্থা। হাই, হ্যালো, কেমন আছো বলো? আমি লাইক দিয়েছি। আর যারা লাইক দেননি, প্লিজ একটা করে লাইক ডান করে দেন। একদম সিম্পল খাওয়া আমার কাছে খুবই ভালো লাগে, কোনো পেটের সমস্যা হয় না, কোনো অসুবিধা নেই। আর আপনাদের দাদাভাইয়ের যত তেল মশলা, মাছ, মাংস ওর পছন্দ। অসংখ্য ধন্যবাদ লাভ রিয়াক্ট দেওয়ার জন্য, অসংখ্য ধন্যবাদ। আমি খুব হ্যাপি যে আপনাদের মতন বন্ধু পেয়েছি আমি। বাপরে, এত মশা, প্রচুর পরিমাণে মশা। সকল বন্ধুরা আমার সাথে থাকবে। আমি এবার তোমাদের দাদাভাইয়ের জন্য রান্না করব, আর আমার পিসি শাশুড়িও আসবে ওনার জন্য। তো কি মশা, মশা কামড়াতে কামড়াতে একদম। আজকে সারাটা দিন রোদ্রে পুড়ে আমি নিজেকে এতটা, মানে কি বলবো, প্রচুর পরিমাণে আজকে রৌদ্র লেগেছে গায়ে, জ্বলে গেছে একদম।
তো যাই হোক, তোমরা সাথে থাকো, আমি একটু হাতটা ধুয়ে আসি। বাপরে। তো দেখো, রান্না রেডি করছি।
बंधन तो प्यार का बंधन है, जन्मों का नाता है। প্লিজ প্লিজ বন্ধুরা, ঝটপট চলে আসো আমার পরিবারে। আমার পরিবারে তোমাদের সকলকে জানাই স্বাগত। দেখো বন্ধুরা, এত মশা, এত মশা, বাপরে! মশার জন্য একদমই বসা যায় না। বাবা, আকাশ কি ডাকছে গো! আকাশটা কালকে ডাকার দরকার ছিল, আকাশ ডাকছে আজকে। তো চলো, আমরা মিক্সচার থেকে মিক্সচার করে নিয়ে আসছি। হাই, হ্যালো, বলো কেমন আছো? তো এখানে আমি এখানে রেখে আমার ঘরে একটু সমস্যা আছে। আমাদের ঘরগুলি সেরকম হয়নি, শুধু রান্নাঘরটা হয়নি, আমাদের শুধু রুম সুম হয়েছে সব। তো আমার মিক্সচারটা যার জন্য আমি এই ঘরেই রেখেছি টেবিলে। আমার মিক্সচারটা থাকাতে আমার অনেকটাই সুবিধা হয়েছে, নাহলে আমার বিশাল কষ্ট হতো। কারণ আগে হাতে মশলা করা অনেকটাই কঠিন ব্যাপার। খুব করেছি ছোটোর থেকে, একদম মশলা বেশি খেতাম, গাদা আর গাদা মশলা বাটতে বাটতে, মানে পেশাই করতে করতে হাতে খুব কষ্ট, একদম শাল গুঁড়ো হয়ে গেছে। তো এবার মিক্সচারটা এনেছি, কাজ করে আমি তখন সেলাই কাজ করতাম, সেলাই কাজ করে এক এক করে মিক্সচার করেছি, প্রেশার কুকার করেছি। কারণ তোমাদের দাদাভাইয়ের এসবের কোনো নেশা নেই। ও মানে সবাই তো আর সমান হয় না, ও এক ধরনের লোক, মানে ওর এসব লাগে না, তো আমার লাগবে, তার জন্য আমারটা আমিই করে নিলাম। তো যাই হোক, তোমরা সাথে থাকো, পাশে থাকো, আমি এদিকে মিক্সচারটা করে মানে মশলাটা পেস্ট করে নিই।
তো প্লিজ তোমরা ঝটপট চলে আসো আমার পরিবারে। বাস, একদম শেষ হয়ে গেছে। তো চলো, তোমাদেরকে আবার নিয়ে যাই, রান্না করব রান্নাঘরে। রান্নাঘর তো আমার নেই বলতে, এই ঘরে বারান্দাত রান্না করি আমি। ঠিক আছে। পাখাটা অফ করে দিতে হবে। কে ফোন করছে দেখছি। আমার একটা ফোন এসছে, আমি ফোনটা ধরি। এমন হচ্ছে কেন? এই কি? এই বাবা, এরকম হচ্ছে কেন? তোমরা কি কেউই আমাকে দেখতে পাচ্ছ? তাহলে অবশ্যই একটু কমেন্টে জানাবা, কারণ আমার এটা কেন এরকম হচ্ছে, আমি তো কোনো আলোই দেখছি না। সকল বন্ধুদেরকে বলছি একটু কমেন্টে জানাও তো, কারণ আমার এটা আমি কোনো আলোই দেখছি না। তোমরা কি আমাকে দেখতে পাচ্ছ? আমি তোমাদের কারোরই দেখতে পাচ্ছি না। কমেন্ট করো তো দেখি। একটা ফোন এসেছিলো, ফোনের কারণে আমার মানে ফোনটা ধরতে গিয়ে লাইনটা অফ করে দিতে হলো। তোমাদের কারোরই আমি দেখতে পাচ্ছি না বন্ধুরা, প্লিজ একটু জানাও কমেন্টে। পরে এসে রান্না করি, আমি একটু যাবো আমার কাকা শ্বশুর বাড়ি, পরে এসে একটু রান্না করছি।
তোমরা কি কেউ আমাকে দেখতে পাচ্ছ? আমি কিন্তু তোমাদের কারোরই দেখতে পাচ্ছি না। ও মা, ও মা, এ লাইট কো? লাইটটা কো? দীপটা বাড়ি দিয়া ফ্রিজের ইয়ে অফ করে দিয়ে আইতে হবে। আচ্ছা, আমি গাড়িটা ঢুকাই নাই, গাড়িটা ঢুকাইতে হবে। ঠিক আছে, আমি আগে গাড়িটা ঢুকাই। কি অবস্থা, আমি তো কিছুই দেখতে পাচ্ছি না, এমন হলো কেন? ক্যামেরার কি হয়ে গেল আবার? ও বাবা,
পরিবেশের খাতায় যেটা দিয়েছে না, পিসিমণি আমাকে বলছে পৃথিবীর উপগ্রহ কোনটা? আমি উত্তর বলতে যাচ্ছি, তখনই টুকাই বলে দিয়েছে। তাই এর জন্য পরেরটা বলছে, পরেরটা আমার কঠিন লাগছে বলে আমি পারিনি, তাই আমার মার খেয়েছি।
দাঁড়া, দাঁড়া, দাঁড়া। বাবু, সামনে ধর তো, সামনে। সামনে ধর, সামনে ধর। সামনে ধর।
বড় করে মোটা।
সামনে ধর।
হ্যাঁ। দে রে, ভাই।
আরে ফ্রিজ ট্রিজ বন্ধ করে দিয়ে কি? দীপ্তারা।
তালা মারা তো,
ওই সাবি কই আছে, কই গেছে?
চলো।
না, ফোন করছে আমারে। ফোন করছে আমারে। এই বাবা, তুই এভাবে যাচ্ছিস কেন? তুই স্কার্টটা খুলেছিস কেন? হ্যাঁ? দেখছো কি অবস্থা, হ্যাঁ? মেয়েটা দিয়ে দে। কেমন লাগে, ঠ্যাং দুটো দেখা যায়, দেখো, কি রে, ফ্যানটা ঠিক করে না, হ্যাঁ? আমি দেখছি না, আমার সবাই দেখছে, কিন্তু আমার ক্যামেরা ফোন এসছে, ফোনটা ধরতে গিয়ে এমন হয়ে গেছে কেন? উপরে ছাদের উপরে ইয়ে হয়েছে। আম পড়তেছে, আম। প্রচুর আম পড়বো আমি।
তো জানা যায়নি।
এ, আমাদের জানলাটা তো আমি দেখ। দিয়েছিস? তোমার ইয়াটি ভালো করে দাও, আরশোলা ভর্তি। টর্চ লাইটটা দে তো বাবু। আচ্ছা ঠিক আছে, আমি বন্ধ করে পরে আসছি, কারণ আমার নেট কেন এমন অন্ধকার লাগছে আমি বুঝতে পারছি না। তোমরা সাথে থাকো, আমি আসছি, মানে এটা বন্ধ করে তারপরে। এই দরজাটা খুলো।